এই শনিবার মুসলমান ভাইদের একটা বড় উৎসব, যেটাকে মুসলিমী ভাষায় বক্রীঈদ বলা হয়। বকরি মানে হচ্ছে ছাগল বা ভেড়া জাতীয় কোনো পশু, ঈদ। আর এটাকে মুসলমানি ভাষায় বলে ঈদ উল দোহা। এই উৎসবটার ভালো নাম। ঈদ শব্দের অর্থ হচ্ছে কি জানেন? ঈদ শব্দের অর্থ হচ্ছে সমর্পণ করা। ঈদ শব্দের অর্থ মুসলমানি ভাষায় একটা সুন্দর অর্থ আছে ধর্মীয় রীতি অনুযায়ী। সেটা কি না, যাকে আমরা ভগবান বলি তাকে তো মুসলমানরা আল্লাহ বলে। এই আল্লাহ নবী ইব্রাহিমকে পরীক্ষা করবার জন্য একটা মহা পরীক্ষায় ফেলে দিয়েছিল যে তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে তোমার জীবনের সব থেকে প্রিয় জিনিসটা তুমি আমাকে উৎসর্গ করো, তাহলে আমি বুঝবো তুমি আমাকে ভালোবাসো। মানুষ যেমন আমরা হিন্দুরা কি করি, ভগবানকে তার ভালো লাগার জিনিসটা উৎসর্গ করি, ঠিক তেমনি ভাবে যাকে আমরা ভগবান বলি তাকে মুসলিমরা আল্লাহ বলে। তো সেই আল্লাহ নবী ইব্রাহিমকে বলেছিলেন যে তুমি তোমার জীবনের সব থেকে প্রিয় ভালোবাসার জিনিস যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো আমাকে উৎসর্গ করো। তো এই ইব্রাহিমের ছেলের নাম হচ্ছে ইসমাইল। তো এই আল্লাহকে ভালোবাসার প্রতীক হিসাবে এই নবী ইব্রাহিম তার প্রিয় পুত্র ইসমাইলকে আল্লাহর কাছে দিতে চেয়েছিলেন। তো ভগবানের কাছে তো সরাসরি দেওয়া যায় না, প্রাণে মেরে ফেলতে হবে। তো আল্লাহ দেখলেন যে সত্যি সত্যি আমাকে ভালোবাসে, তা না হলে নিজের ছেলেকে কেউ কোনোদিন সবকিছু মায়া ত্যাগ করে আমায় দিতে চায়? এই যে দিতে চেয়েছেন, এই প্রিয় মহান আল্লাহ খুশি হয়ে এই নবী ইব্রাহিমকে একখানি ভেড়া দিয়েছিলেন যে তুমি নিজের পুত্রকে দিও না, এই ভেড়া রূপী পশুটি তুমি আমাকে উৎসর্গ করবে। সেই ধর্মীয় বিশ্বাসকে সামনে রেখেই আগামী শনিবার মুসলমান বাড়ির যত মানুষজন তারা পশু আল্লাহর কাছে সমর্পণ করে, তারা পশুর মধ্যে দিয়ে নিজের জীবনের বার্তা আল্লাহর কাছে পৌঁছে দিতে চায়, যেটা BakriEid বা ঈদ উল দোহা নামে গোটা বিশ্ব সমাজে, মুসলিম সমাজে পরিচিতি পেয়ে আসছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবেন, যদি আপনি যারা মুসলমান বাড়িতে জন্ম নিয়েছে, যদি কেউ কোরআন পড়তে না পারেন, মসজিদে যে নামাজ পড়তে না পারে, তাকে মুসলমানরা বলে আপনি মুসলমান হওয়ার যোগ্যই নন, কেন আপনি নামাজ পড়তেই জানেন না। ভুল হলেও পড়তে হবে। যদি কেউ বাইবেল পড়তে না জানে তাকে খ্রিস্টানরা বলে আপনি খ্রিস্টান হওয়ার যোগ্যই নয়। আচ্ছা, আমি যদি আপনাদেরকে বলি যদি কেউ গীতা পড়তে না জানে তাহলে সে হিন্দু হওয়ার যোগ্যই নয়, তাহলে এখান থেকে আমাকে প্রাণ নিয়ে বাড়ি যেতে হবে না, আমাকে এখানেই লোক মার্ডার করে দেবে।
কেন বলুন তো? 100-র মধ্যে 80 জন হিন্দু গীতা পড়তেই জানে না। পড়তে জানে না বলাটা ভুল, তারা পড়েই না। মনে রাখবেন, পৃথিবীতে প্রত্যেকটি ধর্ম মত, প্রত্যেকটি সম্প্রদায়, প্রত্যেকের নিজস্ব নিজস্ব পরিচিতি আছে। আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষ, আমাদের একটাই পরিচিতি, আমরা সনাতনী। এখানে আসার পরে ভাগ করা হয়েছে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান। জন্ম কিন্তু হিন্দু হয়েই সকলের হয়েছিল, মাতৃগর্ভ থেকে পৃথিবীতে সনাতনী হয়েই জন্ম হয়েছে। তাহলে আমি বলি কি, যে মাটিতে জন্ম নিয়েছেন, যে ধর্মে জন্ম নিয়েছেন, সবার আগে নিজের ধর্মকে সম্মান করুন। নিজের ধর্মকে সম্মান না করলে আপনি যতই কীর্তন শুনুন, আমি যতই কীর্তন গাই, যতই চিৎকার করি ইউটিউব ফেসবুকের মধ্যে দিয়ে, আর যতই গিয়ে হরিনামে প্রসাদ খাই, নিজের লাভ কিছু হবে না যদি ধর্মকে সম্মান না করতে পারেন। আমাকে যে বাড়ির বাবু আজকে ডাক দিয়ে এনেছে, তিনি গতকালকে আমাকে কীর্তন করাবেন বলেছিলেন, কিন্তু আমার ডেটের সঙ্গে ডেটটা মেলেনি বলে একদিন পরে আমাকে দিয়ে হরিনাম করাচ্ছেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমাকে হয়তো পয়সা দিয়েছেন, আমি এসে হরিনাম করে দিয়ে চলে যাচ্ছি, কিন্তু আপনার গৃহে গতকালকে অষ্টম প্রহরের বিশ্রাম হয়েছে, নাম বিশ্রাম হয়েছে, একদিন এক রাত্রি হরিনাম হয়েছে। তাহলে এই বাড়ির মানুষ যারা, তাদের প্রথম কর্তব্য, তাদের জীবনের প্রথম উদ্দেশ্য, the first priority, জীবনের প্রথম উদ্দেশ্য এবং এই কর্তব্য উচিত, যেদিনকে বাড়িতে হরিনাম বিশ্রাম হলো, নামের বিশ্রাম, ঘাটালে আপনাদের এইসব এলাকায় পশ্চিম মেদিনীপুরে অনেক বাড়িতে ব্যক্তিগত কীর্তন হয়, অষ্টম পর 24 বহর নাম হয়। যেখানে কীর্তন যেদিন শেষ হলো, হরিনামের কৃপা পেতে গেলে অন্তত কম করে 3 দিন বাড়ির লোক সম্পূর্ণ নিরামিষ খাবে। আমি কম করে বললাম, 7 দিন হলে খুব ভালো হয়, 3 দিন তো খেতেই হবে। কেন জানেন? একটা জিনিস মনে রাখবেন, ঈশ্বরের কৃপা লাভ করা এত সহজ জিনিস নয়। যে একবার লাভ করতে পেরেছে সে কিন্তু আর ছাড় পাবে না, কিন্তু যে পায়নি সে কিন্তু মাঝখান থেকে এদিক ওদিক হয়ে যাচ্ছে। কে যাবি কে যাবি ভাই ভবসিন্ধু পার, ধন্যকলি যুগধন্য চৈতন্য অবতার। চৈতন্য মহাপ্রভু অবতার হয়ে হরিনামের নৌকো নিয়ে এসেছেন আমাদেরকে এই দুস্তর সংসার সমুদ্রটা পার করে দেবেন বলে। হ্যাঁ, এই যে দুস্তর সংসার সমুদ্রটা পার করে দেবেন বলে, আমি বাড়ির মায়েরা যারা বসে আছেন, মাইকের মাধ্যমে যারা শুনছেন, আমি সবাইকে বলবো বাড়ির ছেলে মেয়েদের চৈতন্য মহাপ্রভুর জীবনী পড়াবেন। চৈতন্য মহাপ্রভুর জীবনী যদি না পড়ান, তাহলে আপনার বাড়ির সন্তানরা কি করে সনাতন ধর্ম রক্ষা করতে শিখবে? নাহলে শিখবে না কেউ। হ্যাঁ, অষ্টম মহাজন লিখছেন, যে চৈতন্য মহাপ্রভু হরিনামের নৌকা নিয়ে এলেন, তাকিয়ে দেখুন সবাইকে পার করছেন, কাউকে বাদ দিচ্ছেন না। দেখুন, আমারও ওগো আমারও চৈতন্য ঘাটে আদান খেয়া বয়, পয়সা লাগবে না, আদান খেয়া বয়, কোনো দান লাগে না, সুযোগও আছে। জড় অন্ধ আতুর সব অনায়াসে পার হয়।
ওগো
নিতাই গৌর প্রেমানন্দ হরিব।
আমার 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 চৈতন্যের ঘাটে
ছুটে ছুটে যায় আমার গৌর ডাকে, ছুটে যায়, ছুটে যায়।
আমারও চৈতন্যের ঘাটে আদান কে
খেয়া বয়
অগজন অন্ধ আতুর অনায়াসে পার হয়।
সে যে লয়ে হরি নামের তরি,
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 ওই যে নদিয়াতে অবতরী,
সে যে লয়ে হরি নামের তরি,
ওই যে হরি হয়ে বলছে হরি,
সে যে লয়ে হরি নামের তরি,
ওই যে গোলকের হরি ভুলকে নাম ধরি,
সে যে লয়ে হরি নামের তরি,
জীবের হাতে ধরি আর পায়ে ধরি,
সে যে লয়ে হরি নামের তরি,
ওই যে মোদের সবার গৌর হরি,
সে যে লয়ে হরি নামের তরি,
ওই যে প্রেমানন্দে কহে হরি হরি।
লয়ে হরি নামের তরি, প্রেমানন্দে হরি হরি, লয়ে হরি নামের তরি, লয়ে হরি নামের তরি, অগজান অন্ধ আতুর অনায়াসে পার হয়,
ও গো জড় অন্ধ।
আতুর অনায়াসে পার হয়।
পৃথিবীতে প্রত্যেকটি মানুষ নিজ নিজ স্বীয় স্বীয় কর্ম সম্পাদনের জন্য জন্ম নিয়েছে। আপনি যদি 100 বছর বয়স হয়ে যায়, কেউ যদি মনে মনে চায় মন আমার যবে নিরামিষ খেতে চাইবে আমি তবে নিরামিষ, মন কোনোদিনও চাইবে না, কোনোদিনও। 65 বছর বয়সে গিয়েও মন চায় আর একটা 20 বছরের মেয়ে বিয়ে করতে পারলে ভালো লাগতো। মন আবার চাইবে কি? মন সারা জীবন চাইবে আরো খাই, আরো জমাই, আরো টাকা, আরো বাড়ি, আরো গাড়ি। এক গ্লাস করে বাল্লিক খেয়ে সারাদিন কাটাচ্ছে, তার মন চায় ব্যাংকে আরো 50 লাখ টাকা থাকবে। বাল্লিক কত দাম? 40 টাকা দাম। খেতে পারেনি তবু টাকা জমাচ্ছে। মন জীবনে বলবে না। মন একটা এমন না, ওই অনেক সময় দেখবেন অনেক অনেক বাড়িতে বসবাস করার জন্য বাড়ির মালিকের তো অনেক টাকা, বিরাট বড় বড় বাথরুম তৈরি করেছে, বাথরুমে শুয়ে পড়া যায় 3-4 জন লোক। এই বাড়ির তো বাড়ি, যে বাড়িতে আমাকে, এই বাবুর বাড়ি, এ তো বাড়ি নয়, এ তো বাড়াবাড়ি।
আমার তো ছোট বাড়ি, ওই জন্য আমার কাছে বিরাট বাড়ি। আমার বাড়ির শোয়ার ঘর যতটা, এই বাড়ির বাবুর বাথরুম তত বড়। তাহলে এই বাবুর বাড়ি যদি হঠাৎ করে এখন 50 জন লোক বেশি এসে যায়, তা বাথরুমে দুটো মাদুর দিয়ে দেবে নাকি শুয়ে পড়ো? বাথরুমে কোনোদিন কেউ শোয় না, শুতে গেলে শোয়ার ঘরই দরকার। এই দেহ বাড়িটা যতই বড় হোক, যদি লোকটা 6 ফুটও লম্বা হয়, মনটা যদি বাথরুমের মতো নোংরা হয়, ভগবান কোনোদিন থাকতে পারবে না। আমি বলি কি, মন থেকে কোনোদিন কামনা বাসনা তাড়িয়ে দেওয়া সম্ভব নয়। আপনি কোনোদিন পারবেন না তাড়িয়ে দিতে, কোনো দিনের জন্য পারবেন না, কোনোদিন সম্ভব নয়। একটা আশ্চর্য কি জানেন, আমাদের এটা তো পশ্চিম মেদিনীপুর পড়েছে তো, আমাদের পশ্চিম মেদিনীপুর একটা জায়গা, জায়গাটার নাম হচ্ছে বেলদা বলে, উড়িষ্যার দিকে পড়ে বেলদা। আমি বেলদাতে একটা বাড়িতে কীর্তনে গিয়েছিলাম, সেই বাড়ির বাবু মালিক একটা ঘড়ি পরে আছে হাতে, 5 লক্ষ টাকা দাম। তাই বললাম, বাবু 5 লক্ষ টাকার ঘড়ি কি আগে আগে চলছে? টলিওয়ালা যে পরে আছে 50 টাকার ঘড়ি, ওর কি পরে চলে নাকি? বলে না না, ওটাতেও টাইম দেখা যায়, এটাতেও টাইম দেখা যায়। তাহলে এত টাকা দিয়ে পড়লেন কেন? বলে প্রথম কথা হচ্ছে আমার যে টাকা আছে লোককে জানাচ্ছি। কেন 5 লক্ষ টাকার ঘড়ির ডিজাইন দেখেছেন তো, দেখলেই মনে হয় দামি জিনিস, সোনা ফোনা দেওয়া আছে। আর 2 নম্বর কথা হচ্ছে, যে 50 টাকার ঘড়ি পড়েছে সে জগৎকে বোঝাচ্ছে তার সময় কিরকম চলছে, আর যে 5 লক্ষ টাকার ঘড়ি পড়েছে সে জগৎকে বোঝাচ্ছে তার সময়টা কিরকম চলছে। তাহলে আমি বলি কি, মন কোনোদিন আপনাকে চাইবে না যে আপনি নিরামিষ খান, আপনি ভগবানের নাম করুন। তা আমি বলি মনটা না চাক, মন থেকে কামনা বাসনা দূর করা সম্ভব নয়, মনটাকেই পরিবর্তন করে ফেলুন না, তাহলে তো সব হয়ে যায়। হ্যাঁ, এতদিন পর্যন্ত চায়ের দোকানে গিয়ে বসেছেন, ডেলি বিকাল হলে তাসের আড্ডায় গিয়ে বসেছেন, এইবারে মনটাকে পরিবর্তন করুন। আর চায়ের দোকানে যাব না, কাল থেকে পাশে যে ভক্ত বাড়িটা আছে ওইখানে গিয়ে সন্ধ্যার পরে একটু ভাগবত পাঠ শুনবো, দেখবেন মন পরিবর্তন হচ্ছে। ভালো না লাগলেও লোকে মোবাইল ঘাটে, ইচ্ছে হয় না তবু ঘাটছে। ভালো না লাগলেও লোকে টিভি দেখে, ইচ্ছে হয় না তবু দেখছে। কিন্তু ভালো না লাগলে কীর্তন শোনে না, চট করে উঠে বাড়ি চলে যায়। সহজে ভালো লাগে না তো, ধুলো পড়ে যায় তো, যে ঘরগুলো ব্যবহার কম হয় ধুলো পড়ে যায়। আপনি যখন প্রথমবার একটু ঝাঁট দিয়ে ঘরটা পরিষ্কার করবেন, ধুলোগুলো উড়ে এসে আপনারই চোখে নাকে ঢুকে যাবে। প্রথমে একটু বিরক্ত লাগে, কিন্তু তারপরে ভালো করে একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করলে ধুলোটা চলে যায়। চট করে মন হরিনামে বসতে চায় না, ধুলো পড়ে আছে, একটু আস্তে আস্তে করে বসাতে হয়, একবার দুবার তিনবার চারবার, এবার দেখবেন পাঁচবারের বার গিয়ে মন আর যা বসে যায় আর উঠতেই চায় না, একবারে বসেই থাকতে চায়।
মানুষকে সম্মান দিলে সেই সম্মান ঈশ্বরে মেলে, সর্বশাস্ত্রে তাহার প্রমাণ পাই। কবিচণ্ডী দাস যিনি উচ্চকণ্ঠে বলেছেন, তিনি সবার উপরে মানুষ সত্য, দেখো তাহার উপরে নাই। জয় নিতাই গৌর হরি বল। আচ্ছা, সেই অন্ধকারে মায়েরা বসে আছে কেন? ওই যে ওইখানে, এখানে আসন দিয়েছে, তোমরা ওইখানে বসে আছো কেন? এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, উঠে গেলে কিছু বলবো নি, এসো। এ তো আর সিরিয়াল নয় যে ভালো না লাগলেও বসে থাকবে। এসো, এইখানটা এসো। হ্যাঁ, আরে আমিও তোমাদের মুখটা একটু দেখি, আমি দেখতে খারাপ বলে কি তোমাদের দেখবো নি? এসো এইখানটা এসো, চলে এসো, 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 চট্ট টানতে হবে নি, চলে এসো। মায়েরা শুধু অন্ধকারে বসে, এই বিরাট ব্যাপার। হ্যাঁ, এসো মা, চলে এসো। আর রাস্তায় দাঁড়িয়ে আছে যে মায়েরা, তোমরাও চলে এসো, এসো। হ্যাঁ, বাড়ি মালিক তো বলেই দিয়েছে কীর্তনের পরে সকলের জন্য প্রসাদের ব্যবস্থা আছে। হ্যাঁ, তো অন্ধকারে বসবে কেন? আলোতে বসো। জয় নিতাই গৌর হরি বল। আজ থেকে 540 বৎসর পূর্বে কলিকালের মাটিতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব। আজকে যেমন ভগবানের কথা শোনবার জন্যে সকলের ভিড় হয়েছে, যেদিনকে তার জন্ম হয়েছিল নবদ্বীপে, তাকে দেখার জন্যও সকলের ভিড় হয়েছিল। কলিযুগের মানুষ চৈতন্য মহাপ্রভুর সামনে দাঁড়িয়ে একটা খুব কঠিন প্রশ্ন রেখেছিলেন ভগবানের কাছে। প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে এটাই যে কলিযুগের মানুষের কাছে জীবনে সবকিছু আছে, গাড়ি বাড়ি টাকা পয়সা বিষয় সম্পত্তি কোনো কিছুর অভাব নেই। কলিযুগের মানুষের জীবনে সব থেকে বড় যে জিনিসটার অভাব, সেটা হলো মানুষের জীবনে শান্তির বড় অভাব। আর এই শান্তিকামী জীব শুধুমাত্র শান্তি লাভের জন্য ভগবানকে ভালোবেসেছে। মনে রাখবেন, মানুষ পয়সা দিয়ে অনেক বড় একটা বাড়ি তৈরি করতে পারে, পয়সা দিয়ে কোনোদিনও শান্তি কিনতে পারবে না। পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি একটা বই কিনে আনা যায়, পয়সা দিয়ে বিদ্যা কোনোদিন কিনতে পাওয়া যায় না। পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি একটা ঘড়ি কিনে আনা যায়, কিন্তু পয়সা দিয়ে সময় কোনোদিনও কিনতে পাওয়া যায় না। বলছে সোনার ঘড়ি টিক টিক টিক, যা কিছু হইতেছে সবই হইছে ঠিক। জীবন চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, যেইহা না বুঝিল তারে ধিক শতধিক। পয়সা দিয়ে অনেক দামি দামি খাট পালঙ্ক কিনে আনা যায়, কিন্তু পয়সা দিয়ে ঘুম কোনোদিনও কিনতে পাওয়া যায় না। আর সবার শেষে লিখতে গিয়ে লেখক লিখেছেন, পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি দামি ভালো ভালো জামা কাপড় কিনে পরে ভালো মানুষ সাজার অভিনয় করা যেতে পারে, মনুষ্যত্ব কোনোদিন কিনতে পাওয়া যায় না, ওটা অর্জন করে নিতে হয়।
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল।
একটা বানরের পেট থেকে যে বাচ্চাটার জন্ম হয়, ওটা জন্মানোর পরে বানর হয়েই জন্মায়। গতকালকে আপনাদের ঘাটালেই আমার কীর্তন ছিল, তা আমি ব্যক্তিগত বাড়ি, তা আমার কীর্তনের শেষে কম করে 3000 ভক্তের সেবার ব্যবস্থা ছিল। হ্যাঁ, তা আমি